যেই কোনো মানুষের নিকট আল্লাহ তাআলার প্রথম চাওয়া যে গুনাহ বর্জন, অপরাধ বর্জন করো। নবীর কাছে আল্লাহ তাআলার চাওয়া অপরাধ বর্জন করুন। যদিও নবী মাসুম, তারপরও বললেন শুধু তালিমান, উম্মত শিখার জন্য। এরপরে ইমানদারদেরকেও বললেন তোমরা গুনাহ বর্জন করো। এই জন্য আমাদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ কাজ সমস্ত নাফরমানি, পাপ, অপরাধ, গুনাহ বর্জন করা। আর যে গুনাহ বর্জন করে সমস্ত হুকুম পালন অটোমেটিক তার দ্বারা হয়েই যায়। এটা সহজ। যে মিথ্যা বলে না তো তার বাকি কথা তো সত্যই হবে। কথা বোঝেন নাই? যে হারাম উপার্জন করে না তো তার বাকি সব উপার্জন তো হালালই হবে। এটা সহজ হিসাব কিনা বলেন? তাহলে গুনাহ বর্জন করা, এর মধ্যেই অটোমেটিকলি যখন সে নাফরমানি বর্জন করবে তো তখন পুণ্য, হুকুম পালন, আদেশ পালন অটোমেটিক তার দ্বারাই হতে থাকবে, হতে থাকবে। এজন্য আরবিতে বলে দাফউল মুদাররাতে মুকদ্দামুন আলা জালবিল মানফাআ। আগে ক্ষতি সরাও, তারপরে উপকার আনো। আগে আগে আমাদের দেশে বলে ওই যে ভিক্ষুক দরজায় আসছে আর ভিক্ষা চাইতে, এখন কুত্তা খেউয়ে উঠছে ঘেউ ঘেউ করে। তো এখন ওই ভিক্ষুক বলতেছে, ভাই চাউল দেন বা না দেন, আগে কুত্তা সরাও। বুঝেন নাই কথা? উজবু বিল কাল, কুকুর সরা মানে ক্ষতি যাতে না হয়, উপকার না করেন না করেন। তার মানে আগে ক্ষতি সরাও, তারপরে উপকার আনো। আগে জঙ্কার সিরিজ কাগজ দিয়া পরিষ্কার করো, তারপরে গ্রিলের মধ্যে রং লাগাও, তাইলেই ঝকঝক চকচক করবে। তো এই জন্য এক মুমিনের কাছে, আমাদের কাছে আল্লাহ তাআলার চাওয়া গুনাহ বর্জন করো, নাফরমানি বর্জন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, সমস্ত হারাম বর্জন করো, তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা। নবীজি বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা, শোনো উম্মত, দুনিয়াটা খুব বেশি মিষ্টি এবং সবুজ সুন্দর আল্লাহ তাআলাই সাজিয়েছেন, আল্লাহই সাজিয়েছেন। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ তাআলাই দুনিয়াতে তোমাদেরকে বসবাস করার সুযোগ দিয়েছেন। কে দিয়েছেন? হ্যাঁ, সুযোগ দিয়েছেন। মহান আল্লাহ পাকের নিরাপত্তার কারণে আমরা টিকে আছি। আল্লাহ তাআলা তার রহমের চাদর সরাইলে এক সেকেন্ড আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কেউ নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ানদুরা কাইফা তা'মালুন, অতএব আল্লাহই লক্ষ্য রাখতেছেন তোমরা কি পরিমাণ আমল করছো।
এম থাকতে দিছেন এই সুন্দর চাকচিক্যময় সাজানো দুনিয়ায়, আর আল্লাহ লক্ষ্য রাখতেছেন তোমরা কি আমল করছো। এরপরে নবীজি বলেন, এই দেখেন কথাটা একটু বুঝেন, নবীজি বলতেছেন ফায়ানজুরা কাইফা তা'মালুন, আল্লাহ তাআলা লক্ষ্য রাখছেন তোমরা কি আমল করছো, কেমন আমল করছো। এটা বলেই আমলের প্রথম কথাটা বললেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, অতএব শোনো, দুনিয়ার ধোঁকা থেকে, দুনিয়ার লোভ থেকে, দুনিয়ার মায়া থেকে বেঁচে থাকো, নারীর ফাঁদ থেকে, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। তাইলে প্রথমে কি বললেন? গুনার কথা, মানে গুনাহ বর্জন করো। প্রথমে আমলের ক্ষেত্রে প্রথম কি বললেন বলেন না? গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো, আগে গুনাহ বর্জন করো। দুনিয়ার ধোঁকা থেকে মানে দুনিয়ার সমস্ত নাফরমানি থেকে বেঁচে থাকো, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো। এই জন্য আমার মূল কথা হলো এটা, এক মুমিনের কাছে আল্লাহ তাআলার প্রধানতম চাওয়া, ইমানের প্রধানতম দাবি গুনাহ বর্জন, গুনাহ বর্জন। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ তাআলা বলেন বান্দা প্রকাশ্য গুনাহও ছেড়ে দাও, গোপন গুনাহও ছেড়ে দাও। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ তাআলা বলেন প্রকাশ্য এবং গোপন কোন রকম অস্থিরতা, বেহায়াপনা, অসভ্যতার কাছেই বান্দা যেও না, বান্দা যেও না, কোনোভাবেই যেও না। আল্লাহ তাআলা বলেন ওয়া আসিররু কাউলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, আমার বান্দা আস্তে বললেও আমি জানি, জোরে বললেও আমি জানি, অন্তরের মধ্যে যদি লুকিয়ে রাখো আমি তাও জানি। আলা ইয়ালামু মান খালাক, আল্লাহ চমৎকার সহজ একটা যুক্তি দিছে আমাদেরকে, বান্দা বলো তো যিনি সৃষ্টি করেছেন তিনি তার সৃষ্টির ব্যাপারে জানবেন না? কি বলেন আপনারা, উত্তর দেন। যিনি বানাইলেন তিনি জানবেন না তার সৃষ্টির ব্যাপারে? তাকে কিভাবে ফাঁকি দিবা, তাকে কিভাবে আড়াল করবা? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে বান্দা তুমি কি জানো না যে আমি আল্লাহ তোমাকে সারাক্ষণ দেখি? এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, গুনাহ বর্জন করা, গুনাহ বর্জন করা, আল্লাহর নাফরমানি বর্জন করা, এটা শতভাগ জিম্মাদারি। আল আজকার কিতাবের মধ্যে আছে, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির কিতাব, সেখানে হাদিস উল্লেখ করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খেয়াল করেন, ইদা আমারতুকুম বিশাইইন ফাফআলুহু মাস্তাতাতুম, নবীজি বলেন আমি যখন তোমাদেরকে কোনো আদেশ করি, কোনো কিছু করতে বলি, তোমরা তোমাদের সাধ্যের সবটুকু দিয়ে তা করো। ওয়া ইদা নাহাইতুকুম বিশাইইন ফাতরুকুহু, কিন্তু কোনো জিনিস যদি নিষেধ করি তা পুরাপুরি একদম ছেড়ে দাও, গুনাহ শতভাগ ছেড়ে দাও আর আমল সাধ্য মতো করো। কেউ 4 রাকাত তাহাজ্জুদ, কেউ 20 রাকাত তাহাজ্জুদ, কেউ 1 পারা কোরআন শরীফ পড়লা, কেউ 10 পারা কোরআন শরীফ পড়লা, কেউ 1000 আয়াত কোরআন শরীফ পড়লা। তাহলে ইবাদতের মধ্যে সাধ্য মতো করতে থাকো, কিন্তু মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, জেনা, ব্যভিচার, অসভ্যতা, এর থেকে সকলেই শতভাগ বেঁচে থাকো। এখানে মাস্তাতাতুম বলে নাই, সাধ্য মতো না, 100 100 100 100। গুনাহ বর্জন করো কতটুকু বলে? 100 100 100 100। এই জন্য গুনাহ বর্জন করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এই সহজ কথার ব্যাখ্যা বলেন আপনারা, যে দুনিয়ার কোথাও তো আমাদের চোখের সামনে জাহান্নামের আগুন জ্বলে না। জাহান্নামের আগুন তো জাহান্নামে, কথা বোঝেন না? জাহান্নামের আগুন কোথায়? জাহান্নামে। তো আল্লাহ বললেন আমাদেরকে এখন জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাকেও বাঁচাও, পরিবারের সদস্যদেরকেও বাঁচাও। তাহলে অর্থ কি? অর্থ হলো গুনাহ থেকে বাঁচাও। অর্থ হলো কি থেকে বাঁচাও বলেন? গুনাহ থেকে বাঁচাও। তার মানে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর মা প্রায় চিৎকার করে করে বলে যে হে আল্লাহর বান্দা, অতএব মনে রেখো, প্রতিটা গুনাই আগুন, প্রতিটা গুনাই আগুন, প্রতিটা গুনাই আগুন। সুদের প্রতি টাকায় আগুন জ্বলে, ঘুষের প্রতি টাকায় আগুন জ্বলে, কিস্তির প্রতি টাকায় আগুন জ্বলে, লোনের প্রতি টাকায় আগুন জ্বলে। বেপর্দা নারী, বেহায়া নারী, অসভ্য নারী, চরিত্রহীন নারী, তার পুরা দেহে আগুন জ্বলে। নাটকের প্রতি পরতে আগুন জ্বলে, নর্তকীর পুরা দেহে আগুন জ্বলে, হারামের জুলুমের প্রত্যেক অংশে অংশে আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, বেটা আগুন জ্বলে। গুনাহ আগুন, গুনাহ কি আগুন, গুনাহ আগুন, গুনাহ আগুন। অতএব যুবক গুনাহ থেকে বাঁচো, নওজোয়ান গুনাহ থেকে বাঁচো। আগামীর পৃথিবী তাইলে তোমার থেকে কাজ নেবে, মহান আল্লাহ পাক তাইলে তোমাকে গ্রহণ করবে। চরিত্রহীন দ্বারা পৃথিবীর কাজ হয় না, পৃথিবীর উন্নয়ন হবে না, প্রতিবারই হোঁচট খাবে। প্রতিটা মিথ্যুক, প্রতিটা চরিত্রহীন, প্রতিটা লম্পট, প্রতিটা হারামখোর, প্রতিটা ব্যভিচারী, প্রত্যেকটা অসৎ চরিত্রের এই জালেম, এই জুলুমকারী বাধ্য হবে, হোঁচট খাবেই, বাধা পড়বেই, আটকাইয়া যাবেই যাবে, যাবেই যাবে।
কোন জালেম টেকে না, একক জালেমও টেকে না, সমষ্টিগত জালেমও টেকে না। একা জুলুম করলেও সে টেকে না, পুরা দল লইয়া জুলুম করলেও সে টেকে না, পুরা দেশ নিয়ে জুলুম করলেও সে টেকে না। এটাই সত্য। নাফরমান টেকে না, জালেম টেকে না, অবাধ্য ব্যক্তি আল্লাহর দুশমন ইজ্জত পায় না। আমি নিজে দেখছি, আমি সবার জন্য বলি না, যে অন্যায়কারী আমি তার জন্য বলছি। আমি নিজ চোখে দেখছি একটা লোক, এই লোকটাকে আমার সামনে 5 মিনিটের মধ্যে মনো 50 বার বলছে, 50 বার হবে 10 মিনিটে, জি স্যার, জি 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 জি, হেতে যেটাই কয় হেতে শুধু জি কয়, জি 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 জি। আল্লাহু একবার, তার মার ফেটেতে ফিরে মনে এতবার জি আর কোন সময়। পরে লোকটা সরতে দেরি, এইতে কয়, হুজুর মনটা চাইছে ফাঁসাতে একটা লাত্তি দে। আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি দি জি জি কইতে একদম কি উড়াই এলেন, এতবার বললেন এতভাবে তালার কাছে মনে করেন পারেন না শুইয়ালান আমনে তারে এখন বলতেছেন মনটা চাইছে ফাঁসাতে একটা লাত্তি দেই, এটা কি কইলেন? সে বলছে আল্লাহর কসম, সে বলছে যে হুজুর কাঠটা সুদখোর, এই শব্দটা কইছে, কাঠটা সুদখোর, কাঠটা হারামখোর। তাহলে ইজ্জত কই বলেন, ইজ্জত কোথায়? হারামখোরের সম্মান কই? সামনে জি জি কইছে, তোমার যে ফিসিতে লাথি দিতে চাইছে, কথা বলেন না কেন? অতএব কোন পাপী সম্মান পায় না, কোন পাপী কি পায় না? সম্মান পায়, সম্মান পায় না। গুনাহ ইজ্জত দেয় না, গুনাহ সম্মান দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না, আল্লাহর নাফরমানি তৃপ্তি দেয় না। লোনা জলে তৃষ্ণা মেটে না, যে পানি লবণাক্ত ওই পানিতে তৃষ্ণা মেটে না। আল্লাহর কসম ঠিক গুনাহ কখনো তৃপ্তি দেয় না। এক সাগর মদ যদি মদখোর পান করে, এই মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এই ইয়াবাখোর, হারামখোর এক সাগর যদি মদও পান করে, নাফরমান কোনোদিন তৃপ্ত হয় না। অথচ হালাল পবিত্র পানি এক ঢোক খাইলেই তৃপ্তি হয়ে যায়। সারা পৃথিবীর নারী বেহায়া বেপর্দা যুবক অসভ্য চরিত্রের সারা রাতও যদি উলঙ্গ ছবি দেখে তারপরও তার তৃপ্তি হয় না। পৃথিবীর 1 কোটি নারী বিবস্ত্র দেখলেও অসভ্যের কোনোদিন সুখ হয় না, তৃপ্তি হয় না। অথচ এক পুরুষ হালাল পবিত্র স্ত্রীর মাধ্যমে 70 বছর নিশ্চিন্তে আরামসে পার করে দেয়। যা হালাল তা তৃপ্তি দেয়, যা হারাম তা তৃপ্তি দেয়। কোন নাফরমান সুখে নাই। একটা বেপর্দা মহিলা আল্লাহর কসম, আল্লাহর কসম সুখে নাই।
সুখে না, একটাও না, একটাও না, একটাও না। এমনি বাইরের এই সমস্ত পাউডার ধোকা ধোকা ধোকা, ফেয়ার এন্ড লাভলি ধোকা, ফেস ওয়াশ ধোকা, পাউডার ধোকা, ধোকা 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 বেটা, ধোকা বেটা, ধোকা, এগুলো ধোকা। গুনাহ ইজ্জত দেয় না। কোন নারী, বেপর্দা নারী যদি একবার দেখতো শুনতো যে এক ঘন্টা বেপর্দা রাস্তায় চলার কারণে যতগুলো পুরুষ তাকে দেখছে তাদের কলিজার ভিতরে এই নারীকে নিয়ে কি কি কল্পনা আসছিল, এইটার যদি একটা রিপোর্ট আইতো, আলট্রা রিপোর্টটা, তাইলে বেডি বুঝতো এ বুড়ির লইয়া কি ভাবনাটা ভাবছে বেড়াইতে। যদি কোনোভাবে এই মেশিনটা আমি যদি বানাইতে পারতাম, সময় কই, যে মেয়ে তো আইতারি না, মেশিন বানাবো কোন সময়? হ্যাঁ হ্যাঁ, সে তখন বুঝতো হায় তাকে নিয়ে কি অসভ্য কল্পনা করে মানুষ। এজন্য বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, অনুরোধ করছি এই ভাই আমি, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আল্লাহর গোলামি, আল্লাহ তাআলার বন্দিগি এক এক সেজদা দামি বানায় দিবে, দামি বানায় দিবে। যার কপালে সেজদা নাই সে কোনোদিন ইজ্জত পায় না। যার কপালে সেজদা নাই, আরে ওরে তো আমি মানুষই মনে করি না বেটা। যার কপালে সেজদা নাই আমি তাকে মানুষ মনে করি না, দন্তান নয় কান না, হয়তো মানুষে না। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এর আগের থেকে সে শয়তান ছিল না। যেদিন সেজদা দেয় নাই সেদিন থেকে ইবলিসের পরিচয় কি হয়েছে? আল্লাহ বলছে, ইবলিস সেজদা দিলি না, আজকের থেকে তুই রাজিম, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত রাজিম। অতএব যে সেজদা দেয় না সে অভিশপ্ত, যে সেজদা দেয় না সে শয়তান, যে সেজদা দেয় না। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহ বলছে ইবলিস তুমি আমার সেজদা দিলা না, আজকের থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, আমার লানত পড়ে তোর উপরে খোদার গজব। বেনামাজি তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর মালিকের লানত। আর অভিশপ্ত লানত নিয়ে সুখ হয় না। ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহ রসুল বলছে এটা খবিস, খবিস, সরাসরি হাদিস। নবী বলছে ফজরের নামাজ যে পড়ে না এটা খবিস, খবিস। এটা নবীজি বলছেন ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহ নবী বলছে তার দুই কানে শয়তান মুত্তা দেয়। যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি। নবী বলেন ফজর পড়ে নাই এটা এমন নাফরমান যার দুই কানে শয়তান পেশাব করে দিয়েছে। কি করেছে? আচ্ছা, শয়তান কি 6 মাসের বাচ্চা নেই? শয়তান অনেক বুড়া, অনেক বুড়া, হয়তো পুরান শক্ত হারামি, এ কোনো নতুন হারামি না। কত আগ থেকে হে শয়তান, কি আজকে কালকের শয়তান? বুঝেন না এমনি, অনেক বয়স্ক না? আরে বলেন না কেন? অতএব 6 মাসের বাচ্চা পেশাব করলে না অল্প কদ্দুর পেশাব করতো, এটা তো একেবারে পুরান বুড়া, অনেক বয়স্ক, পেশাব তো করে বেশি। এই জন্য যেই অপদার্থ ফজরের নামাজ পড়ে না, তার পুরা বিছনা, তার পুরা খাট, তার পুরা রোম শয়তান মুত্যা দিছে। এটা পুরাটা রোম পাউডার দিয়ে ধোয়া উচিত এবং অরেও টাঙ্গাইয়া ধোয়া উচিত। হ্যাঁ, এরপরে যদি কারো লজ্জা হয়, এরপরে যদি কারো শরম হয়, তো মালিকের সেজদা দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এই তিনটি অপরাধের কথা শোনেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, এই এক নাম্বার। আল্লাহ তাআলা বলেন আমার বান্দা, এখানে ইবাদুর রহমানের পরিচয় দিছে আল্লাহ, এই পিছনের আয়াত থেকে শুরু করছে আরো আগ থেকে, যে আমি আল্লাহর বান্দা কারা। আল্লাহ বলেন এই তিনটা পাপ যারা করে না তারা আমার বান্দা, আর এই তিনটা পাপ যারা করে তাইলে তারা শয়তানের বান্দা। এক নাম্বার ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর সাথে অন্য কাউকে, অন্য কোনো ইলাহকে, অন্য কাউকে ডাকে না, শিরিক মুক্ত ঈমান। এই এক কথা হলো এটা, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না। শিরিক মস্ত বড় অপরাধ, শিরিক মস্ত বড় জুলুম, শিরিক শ্রেষ্ঠতম ভয়ঙ্কর ভয়ানক অপরাধ। এজন্য আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যে, সে আমার সাথে শিরিক করতে পারে না। শয়তানের গোলাম হইলে সে শিরিক করে, নাউযুবিল্লাহ। এজন্য এক নাম্বার শিরিক থেকে বেঁচে থাকা। কি থেকে বেঁচে থাকা? হ্যাঁ, আপনাদের জিম্মাদারি, আপনাদের দায়িত্ব। এক ওয়াজে পুরা 23 বছরের ইসলাম বুঝাইয়া দেওয়া এটা যথেষ্ট না, সম্ভব এটা? কথা বলেন না। তাহলে আপনার জিম্মাদারি এটা বুঝে নেওয়া, শিরিক কিভাবে হয়, শিরিক কি কি কারণে হয়, আপনি বুঝে নেবেন। বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। দুই নাম্বার আল্লাহ বলেন, আমার বান্দা যারা, তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। কি করে না? বলেন না, সবাই বলেন, অন্যায়ভাবে হত্যা, কাউকে হত্যা করে না। তারা ইবাদুর রহমান, তারা রহমানের বান্দা, মানে আল্লাহর বান্দা। অতএব যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে শয়তানের গোলাম। কার গোলাম? তাগুতের গোলাম, শয়তানের গোলাম। তিন নাম্বার ওয়ালা ইয়াজনুন, আল্লাহ বলেন জিনা ব্যভিচার করে না। যারা কি করে না? জিনা করে না, ব্যভিচার করে না, ব্যভিচার করে না, জিনা করে না, তারা আমি আল্লাহর গোলাম। যে জিনা ব্যভিচারে অভ্যস্ত, আল্লাহ বলছেন সে আমার গোলাম না, সে শয়তানের গোলাম। কয়টা অপরাধ হইল? এক নাম্বার শিরিক করে না, দুই নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, তিন নাম্বার জিনা ব্যভিচার করে না। আমি একটু কথা আবার বলব, তর্জমাটা শেষ করি, আমার সময় নাই এই জন্য। ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আল্লাহ তাআলা বলেন এই তিনটি অপরাধ যে করবে, যে শিরিক করবে, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে, জিনা ব্যভিচার করবে, সে নিশ্চিত আমি আল্লাহর নিকট হাসরের ময়দানে শাস্তির মুখোমুখি হবে। কেমন শাস্তি? দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন শাস্তি দুইটা, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, এই তিনটি অপরাধের পাপীকে হাসরের দিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন এই তিনটি পাপের কারণে ডবল ডবল রিডবল দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেয়া হবে। ইউদাআফ, ডবল ডবল শাস্তি। ওয়ায়াখলুদ ফীহি মুহানা, এবং লাঞ্ছিত, অপদস্থ, বেইজ্জতি করে চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা হবে। এই হলো শাস্তি। এবার শেষ আয়াতে আল্লাহ বলেন, হ্যাঁ যদি এই তিন অপরাধের পাপী কোনোদিন যদি ভুল বুঝতে পেরে বলে, তাহলে আমি কি আর কোনোদিন মুক্তি পাবো না? আমার কি তাইলে আর নাজাত নাই? তো আল্লাহ বলেন হ্যাঁ আছে। ইল্লা মান তাবা, হ্যাঁ যদি কেউ তওবা করে।